Ajo Rahasya YouTube channel আপনাদের জন্য নিয়ে এসেছে বিশ্বের বিভিন্ন রহস্যগুলিকে, যার আজও কোনো সঠিক ও যুক্তিযুক্ত মীমাংসা করা সম্ভব হয়নি। আদিকাল থেকেই পৃথিবীতে প্রতিদিন এমন বহু ঘটনা ঘটে থাকে যার কোনো বৈজ্ঞানিক সমাধান হয় না। হতে পারে তা অলৌকিক, আবার হতে পারে নিছকই পার্থিব। সেই ঘটনা শেষ হয় অসম্পূর্ণভাবেই। সেসব অমীমাংসিত ঘটনাকে আমরা তুলে ধরার চেষ্টা করব আজও রহস্য চ্যানেলে। ভারত এক ইতিহাস আর সংস্কৃতির দেশ, কিন্তু জানেন কি এই ঐতিহাসিক দেশের বিভিন্ন স্থানে রয়েছে এমন কিছু জায়গা যেখানে রাতের আঁধারে পা রাখার সাহস কেউ করে না। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের সবচেয়ে ভয়ঙ্কর কয়েকটি স্থানের রহস্য, যেগুলো এখনও মানুষকে ভীত করে তোলে। ভানগড় দুর্গ, রাজস্থান। রাজস্থানের আলোয়ার জেলায় অবস্থিত ভানগড় দুর্গ ভারতের সবচেয়ে ভয়ঙ্কর স্থানগুলির মধ্যে একটি। স্থানীয় বিশ্বাস অনুযায়ী সতেরোশো শতকে এখানে এক কালা জাদুকর তান্ত্রিক এক সুন্দরী রাজকুমারীকে ভালোবাসে, তার উপর মায়াবী জাদু করতে চায়। কিন্তু রাজকুমারী সেই ষড়যন্ত্র ধরে ফেলে এবং তাকে হত্যা করা হয়। মৃত্যুর আগে জাদুকর দুর্গের সবাইকে অভিশাপ দেয়। এরপর থেকেই এই দুর্গ রাতের বেলায় অভিশপ্ত হয়ে ওঠে। রাতের বেলায় দুর্গে প্রবেশ নিষেধ। স্থানীয়দের মতে এখানে অদ্ভুত কণ্ঠস্বর, হাসি কান্নার শব্দ শোনা যায়। বেশ কিছু পর্যটক নাকি দুর্গ থেকে ফিরে এসে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। কুলধারা গ্রাম, রাজস্থান। রাজস্থানের আরেক রহস্যময় স্থান হল কুলধারা গ্রাম। দুশো বছর আগে রাতারাতি এই গ্রাম থেকে সমস্ত মানুষ রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। জনশ্রুতি অনুযায়ী গ্রামের প্রধানের কন্যাকে তখনকার এক নিষ্ঠুর রাজা অপহরণ করতে চেয়েছিল। সেই রাজার থেকে রক্ষা পেতে পুরো গ্রাম অভিশাপ দিয়ে রাতারাতি পালিয়ে যায়। আজও এই গ্রামে কেউ থাকতে সাহস করে না। গ্রামে ঢোকার সাথে সাথেই মনে হয় কেউ আপনাকে অনুসরণ করছে। পর্যটকরা বলেন তারা গা ছমছমে আওয়াজ শুনেছেন। রাতের বেলায় গ্রামে ঢোকা নিষেধ।
শনিবারওয়াড়া দুর্গ, পুনে। মহারাষ্ট্রের পুনেতে অবস্থিত শনিবারওয়াড়া দুর্গ শুধু তার ঐতিহাসিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, বরং এটি ভারতের অন্যতম ভয়ঙ্কর স্থান। কিংবদন্তি অনুযায়ী সতেরোশো তিয়াত্তর সালে এখানে নারায়ণ রাও নামে এক তরুণ পেশোয়াকে নির্মমভাবে হত্যা করা হয়। আজও মধ্যরাতে দুর্গ থেকে কাকা মালা বাঁচাও বলে সাহায্যের আর্তনাদ নাকি শোনা যায়। দুর্গে মাঝরাতে হঠাৎ করেই পায়ের আওয়াজ শোনা যায়। পর্যটকদের মতে দুর্গের ভিতরে একটি অদৃশ্য শক্তি অনুভূত হয়। রাতে দুর্গে প্রবেশ নিষেধ। জটিঙ্গা গ্রাম, অসম। অসমের পাহাড় ঘেরা জটিঙ্গা গ্রাম দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। এই গ্রাম রহস্যজনক পাখির আত্মহত্যার জন্য কুখ্যাত। প্রতি বছর সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসে এখানে অসংখ্য পাখি হঠাৎ করেই রাতের অন্ধকারে নিচে ঝাঁপিয়ে পড়ে এবং মারা যায়। স্থানীয়রা বিশ্বাস করেন এটি অশুভ শক্তির প্রভাব, যা পাখিদের আত্মহত্যায় প্ররোচিত করে। সন্ধ্যা নামার পরই পাখিরা অদ্ভুত আচরণ করে। বিজ্ঞানীরা এটিকে চৌম্বকীয় বিভ্রম বললেও রহস্য আজও অমীমাংসিত। স্থানীয়রা বিশ্বাস করেন এটি শয়তানি অভিশাপের ফল। এই ভয়ঙ্কর স্থানগুলি এখনও রহস্যের জালে আবদ্ধ। আপনি যদি কখনো এই জায়গাগুলিতে যান তাহলে সাবধানে থাকুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আজও রহস্যতে। নতুন নতুন রহস্য জানতে সঙ্গে থাকুন। ভালো থাকুন।